আপনি বলছেন যে ওয়ান কে টাচ না করেই রেফারেন্ডামের আয়োজন করা যাবে তো আমরা যে জুলাই সনদের মধ্যে সংবিধানের প্রস্তাবনায় কিছু পরিবর্তনের কথা বলছি তো সেটিকে জুলাই সনদের অন্তর্ভুক্ত হলে সেখানে ওয়ান টু টাচ হয়ে যাচ্ছে না এখানে আমি একটু শেখায়ত করি প্রস্তাব করার আর সংবিধান অ্যামেন্ডেড হয়ে যাওয়া এক কথা নয় তো সুতরাং যেহেতু আমরা প্রস্তাব করছি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে ফেলছি না ভবিষ্যতে করব এই জন্য ওয়ান ফর্টি টু এখানে তখন এক্সট্রা আর্গুমেন্ট হবে যে হোয়াট ইউ আর সেইং আপনি যেটা ডাইরেক্টলি বলতে পাচ্ছেন না এটা ইনডাইরেক্টলি বলছেন আর কি মানে যে কথা আপনি সরাসরি কেন এই রেফারেন্ডামের আশ্রয় নিচ্ছেন সংবিধানে কতগুলো পরিবর্তন করার জন্যে এখন যদি এসে বলি আমরা যে প্রস্তাব নিচ্ছি কিন্তু প্রস্তাবটা কি সেইখানে তো ওই ম্যারিটে টাচ করতেছে প্রস্তাব তো ভেকুয়ামে নাই প্রস্তাব তো আমরা জানি প্রস্তাব টু ইন্টারভিউ করি তাহলে কি হবে what cannot be done আমরা জনগণের প্রস্তাব করছি যে সংবিধানের এই সমস্ত বিষয়গুলো যেটা মৌলিক বিষয়গুলো টাচ করবে সেগুলো পরিবর্তন করতে চাই সেটা পরিবর্তন হয় না তো যা আমাকে 142 টু দিতে হবে জনগণ যখন এটার পক্ষে রায় দিবে যে আমরা এটা পরিবর্তন করব সেটা কি পরিবর্তন করব ওই সমস্ত আর্টিকেল গুলো তখন তো আমাকে আবার একটা রেফারেন্ডামে যেতে হবে ওয়ান অনুসারে আমি তো সেটা বলেই দিয়েছি আগে এটাই তো বলছি আপনাকে তাহলে কি হচ্ছে প্রথম যে অপশনটা আমরা অ্যাপ্লাই করতেছি এইটার ভিতরে তো কনস্টিটিউশনের প্রস্তাবনা আচ্ছা আমি তাহলে ওয়ান ফোর্টি টু কি করে না ওয়ান তারপরে আবার হবে মানে যখন রেজিস্ট্রেশনটা আমার অ্যামেন্ডমেন্ট করে ফেলব তখন তো 142 তে যেতেই হবে সেই লেজিটিমিটিটা ওখানে আসবে এখন আমরা করছি প্রস্তাব প্রস্তাবের জন্য একটা গণভোট হচ্ছে গণভোটে জনগণ বলবে যে হ্যাঁ আপনারা এটা করবেন করার পরে আমাকে আবার 142 अप्लाई করতে হবে বিকজ প্রিএম্বল সহ অন্যান্য আর্টিকেলগুলোর ক্ষেত্রে আমরা হাত দিচ্ছি

এই প্রশ্নটা হচ্ছে মেইন যেহেতু করার জন্য জনগণ অনুমোদন দিচ্ছে করার পরে আবার ওয়ান ফর্টি টুতে যেতে হবে সেই মৌলিক বিষয়গুলো যেহেতু আমরা টাচ করছি তাহলে তো এই প্রশ্ন দাঁড়াবে এই শুধু করব এটার উপর রেফারেন্ডাম নিতে চাচ্ছেন কেন এক ধরনের জনগণ পক্ষে আছে কি না এই সাংবিধানিক সংস্কারগুলোর পক্ষে যেহেতু এটা একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে জনগণের রায় অনুসারে সেই পার্লামেন্টকে একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে সংসদ সদস্যগুলোকে বাধ্যবাধকতা সৃষ্টি করবে যেহেতু আর্টিকেল সেভেন অনুসারে জনগণ সুপ্রিম ফুল মানে সুবরাইন অথরিটির মালিক তো সুতরাং ওর প্রেক্ষিতে তাদের অনুমতির প্রেক্ষিতে আমরা কনস্টিটিউশনটা গ্রহণ করলাম এবং সেটা গ্রহণ করার পরে আবার ওয়ান ফোর্টি টু আসবে এই জন্যেই যে আমরা মৌলিক বিষয়গুলোকে টাচ করছি ইনক্লুডিং প্রিয়াম এটাই এইটাই হচ্ছে আমার বক্তব্য পরেও আমি পরিষদের